হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প এক কাপ চা পর্ব একত্রিশ, লেখা সাদিয়া খান সুবাসিনী। মৃত মানুষের জন্য এক সময় সব কিছুই, সব অনুভূতি মৃত হয়ে যায়। শুধু বেঁচে থাকে তা হলো অতীতের স্মৃতি। সেই স্মৃতি পাতায় বর্তমানে স্পষ্ট স্পর্শ যন্ত্রণাদায়ক। আজ সিনহার বাবার ফোন থেকে কল এসেছিল। কল রিসিভ করে তার মা আশায় বুক বেঁধেছিলেন যে হয়তো তার ছেলে বেঁচে আছে এবং যা ঘটেছিল সবটাই দুঃস্বপ্ন, কিন্তু মৃত্যু এক অমোঘ সত্য। মৃত ব্যক্তি ফিরে আসে না। কাইসার ফিরে আসেনি। তার ফোন থেকে কল দিয়েছে সে যেখানে চাকরিরত অবস্থায় আছে সেখান থেকে। কাইসারের মৃত্যুর পর তাজদিদ, রাশেদ এবং সাগরিকার বাবা গিয়েছিলেন তার লাশ শনাক্ত করতে, কিন্তু লাশের কোনো কিছু ছিল না। শুধু যা ছিল তাকে লাশ বলা যায় না, তাকে সাধারণ ভাষায় হাড়গোড় বলা চলে। সংসারকে দাঁড় করানোর জন্য বাবার হাতের ব্যবসার খাতিরে নিজ সুখ শান্তি ত্যাগ করে পাড়ি জমিয়েছিল বিদেশে, কিন্তু তার লাশ দেশ অব্দি আসেনি। অ্যাসিডের গাড়ি বিস্ফোরণের কারণে সেই স্পট ডেড হয়েছিল। তাজদিদকে কে দেখানো হাড়গোড় তারা দেশে এনে আরও যন্ত্রণা বাড়াতে চায়নি। এর চেয়ে বরং তাকে পবিত্র মক্কাতে দাফন করা শ্রেয় মনে করেছিল তারা। ফিরে আসার পর আর যোগাযোগ হয়নি এদেশের কোম্পানির সাথে। যেহেতু সে অন ডিউটিতে মারা গেছেন, তাই তার পরিবারকে আর্থিক সহায়তা করার জন্য তারা যোগাযোগ করেছে। কল আসার পর থেকে আবার শুরু হলো সবার যন্ত্রণা। তাদের তো টাকার প্রয়োজন নেই, কিন্তু এই যন্ত্রণার উপশম করবে কি দিয়ে? সামিনা চুপচাপ বসে আছে সিনহাকে কোলে নিয়ে। স্বামীর সাথে তার বয়সের পার্থক্য ছিল বারো বছরের। কলেজ থেকে ফিরে একদিন সে দেখতে পেল বাইরের ঘরে একজন কয়েকজন লোক বসে আছে। তাদের মধ্যে কেউ একজন তাকে বিয়ে করে নিয়ে যাবে। দেখতে এসেছে ছেলেপক্ষ, কিন্তু ছেলেকে চশমা দেখে লোকটা অবশ্যই বয়সে তার অনেক বড় হবে। কিছু না ভেবেই না করে দেওয়াটা বিয়েটা যেন হুট করেই হয়ে গেল। এর পরের সময় ছিল স্বপ্নের মতন। বুড়ো বরটা না চাইতেও তার খেয়াল রাখা শুরু করলো। বাইরে থেকে ফিরলেই তার পকেটে থাকতো নানান ধরনের খাবার। বাড়ির সবার জন্য আনলেও তারা ভাগে জুটত একটু বেশি কিছু। রাত বিরেতে মানুষটা তার অসুস্থতাকে আপন করে নিতে জানত। সামিনা খুব দ্রুতই ভালোবেসে ফেলল তাকে। কিন্তু মাঝে মধ্যে তার মনে হতো মানুষটা শুধুই ভালো থাকার অভিনয় করে পরিবারের জন্য, কিন্তু পরে মনে হতো এই মানুষটাই তো নিজ কাঁধে সব দায়িত্ব তুলে নিয়ে বাবার ব্যবসা ফেরালেন, তাই বুঝি সে ক্লান্ত।
আজ প্রথম দেখার কথাটা সামিনার মনে পড়ছে। খুব করে স্পর্শ করতে ইচ্ছে করছে সেই মানুষটাকে, কিন্তু মৃত্যু ব্যতীত হয়তো তার সম্ভব নয়। সে মরতে পারছে না, কারণ সিনহা যে স্বামীর আমানত, তাকে মানুষ করার দায়িত্ব সে একাই নেবে, কাউকে নিতে দিবে না। নাক ফুলিয়ে বসে আছে সাগরিকা। বাড়িতে এত কিছু হয়ে যাচ্ছে, অথচ তাজদিদ আছে পড়া নিয়ে ব্যস্ত হয়ে। ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হচ্ছে তাকে। এই লেখাপড়াকে গুল্লি মেরে উড়িয়ে দিতে ইচ্ছে করে তার। শুধু তাই নয়, যদি তার কাছে আধ্যাত্মিক ক্ষমতা থাকতো তবে সেই ক্ষমতা বলে পরীক্ষা নামক সব কিছুই তুলে দিত। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি পঞ্চান্ন বছর। পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ হলে পুত্রের বয়স কত? এই ক্লাস ফোর ফাইভের গণিত কেন তাজদিদ তাকে করতে দিল সে খুঁজে পাচ্ছে না। সে জানে সাগরিকা গণিতে যাচ্ছে, তাই টেনে টুনে পাশ করত। শুধু সুমন ভাইয়ের রহমতে সে ভালো রেজাল্ট করেছে, তাই বলে এসব অত্যাচার মানে হয়? আধা ঘন্টা পার হয়ে যাওয়ার পরেও যখন সাগরিকা পারল না, তখন তাজদিদ সাথে করে এক পিচ্চি বাচ্চাকে নিয়ে এসেছে। সে তার সামনে ফটাফট অঙ্ক করে দিয়ে তাজদিদ থেকে চকলেট নিয়ে দৌড়ে বেরিয়ে গেল। সাগরিকা আরও ফুটো বেলুনের মতন চুপসে গেল। হয়েছে হয়েছে, মুখে আর বাংলার পাঁচ বানাতে হবে না। বাংলার পাঁচ হয় পঞ্চান্ন না, তোর মুখ দেখে পঞ্চান্নই মনে হচ্ছে। লেখাপড়া না করলে হয় না? হয়তো মানুষের বাসায় কাজ করতে দিয়ে দেব, তবে মানুষ বলবে আপনার বউ মানুষের বাসায় কাজ করে। কে আমার বউ? আমি। প্রমাণ কি? প্রমাণ চাই? হুম, প্রমাণ নাই। মানলে মান, না মানলেও মানতেই হবে। তাজদিদ কিছু না বলে অলস ভঙ্গিতে চেয়ারে বসে চায়ের কাপ হাতে নিল। সাগরিকা পুনরায় ব্যস্ত হলো পড়ায়। কিছুক্ষণ পর সে গুনগুনিয়ে গান গাইতে লাগলো। ওরম তাকিও না, আমি কেবলা হয়ে যাই, আমার চোখের ভাষা যায় হারিয়ে, আমার হৃদয় কাঁপে পরিস্থিতির চাপে। তখন থেকে বোকার মতো দাঁড়িয়ে তুমি চায়ের কাপ হাতে ব্যালকনিতে আমায় নিয়ে ছেলে খেলা করো আবার। আমার পায়ে ঝিঝি, আমি জ্ঞান হারিয়েছি। কখন যে বৃষ্টি নেমেছে জানি না। তুমি বৃষ্টি ভেজো না, ঠান্ডা লেগে যাবে। পাগল হলে নাকি আর আমার কি হবে? তুমি বৃষ্টি ভেজো না, ঠান্ডা লেগে যাবে। পাগল হলে নাকি আমার কি হবে? আমার যে কি হবে, আমার কি হবে, আমার যে কি হবে, আমার কি হবে? তাজদিদ সাগরিকার এমন পাগলামোতে সায় না দিয়ে বেরিয়ে যাচ্ছিল, কিন্তু সাগরিকা টুপ করে তার সামনে এসে দাঁড়িয়ে বলল, ডিয়ার রাইটফুল হাজব্যান্ড, আমার এখন চুমু চাই, বিশাল বড় একটা।
সাগরিকার কথায় তাজদিদ তার মুখের কাছে নাক নিয়ে বলল, কিছু খেয়েছিস নাকি? এমন বিহেভ করছিস কেন? লক্ষণ ভালো না, দূরে গিয়ে মর। সন্তান শোক বড় শোক, আজ মায়ের চোখের সামনে সকল কিছুতে ভেসে উঠছে। কাইসারের জন্মের সময় তার প্রথম মা ডাক, গাছ থেকে পড়ে যাওয়া, স্কুলে যাওয়া, তার এক কথায় সব ছেড়ে দেওয়া থেকে সব। ছেলেটাকে সে সব সময় অবহেলা করেছে। তখন সে ব্যস্ত সাগরিকার বাবাকে নিয়ে। পিটাপিটি ভাই ছিল, একজনকে দেখতে গিয়ে অন্যজন হারিয়ে গেল, কিন্তু সে মায়ের দায়িত্ব পালন করতে চায়, খুব করে চেনার দায়িত্ব নিতে চায়। ইখুম কোনো একটা কারণে তার শাশুড়ির ঘরে এসে দেখতে পেল ভদ্রমহিলা ফ্লোরে পড়ে আছেন এবং তার নাক দিয়ে রক্ত আসছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।